ভাই জায়গায় জায়গায় অনেক অনেক পেজ থেকে কাস্টমার ভিউয়ার্সরা এই দোলনাগুলো নিয়ে ধরা খাচ্ছে, প্রমাণ করতে পারে এগুলা দেশি প্রোডাক্ট, আমরা 2 লক্ষ টাকা জরিমানা দিব, 2 লক্ষ টাকা জরিমানা, একেবারে ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া দোলনা নিতে পারবেন আপনারা।
আচ্ছা, 2 লক্ষ টাকা জরিমানা দিবেন ক্যাশ অন ডেলিভারি,
আমাদের কাছে ছিল 36 ইঞ্চি, বাট আজকে নিয়ে আসছি 40 ইঞ্চি, আজকে দিব পানির দামে, পানির দাম।
পানির দাম। আচ্ছা, এরপরে যেটা নিয়ে কথা বলতেছিলাম আজকে অরিজিনাল চাইনিজ ফাইবারের দোলনা দেখাবো আপনাদেরকে। ভাই অনেকে নিয়ে দোলনা ধরা খাচ্ছে।
জি ভাই খাচ্ছে তো, এগুলা না, এই যে দেখেন দেশিগুলো, এগুলা বাংলা দোলনা।
আচ্ছা, এই বাংলা দোলনা। আচ্ছা
বাংলা দোলনা আমরা কখনো বিক্রি করি নাই আর করব না, তো এগুলো রাখছি কাস্টমারকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই দোলনা নিয়ে ধরা খাচ্ছে।
ভাই জায়গায় জায়গায় অনেক অনেক পেজ থেকে কাস্টমার ভিউয়ার্সরা এই দোলনাগুলো নিয়ে ধরা খাচ্ছে।
আচ্ছা, আপনি যেটা দেখাচ্ছেন এটা কি অরিজিনাল চাইনিজ ফাইবারের
ভাই আমরা যেটা নিয়ে আসছি 100% অরিজিনাল চাইনিজ ফাইবারের ইম্পোর্টেড প্রোডাক্ট, Imported product.
ইম্পোর্টেড প্রোডাক্ট? ভাই কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ডুপ্লিকেট?
ভাই কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা দেশি প্রোডাক্ট, আমরা 2 লক্ষ টাকা জরিমানা দিব, 2 লক্ষ টাকা জরিমানা দিব।
আচ্ছা, 2 লক্ষ টাকা জরিমানা দিবেন? ভাই রে ভাই, এত সুন্দর দোলনা, এগুলো অরিজিনাল চাইনিজ ফাইবারের দোলনা। ভাই এই দোলনায় কত কেজি লোড নিতে পারবে?
জি ভাই 100% চাইনিজ ফাইবার দোলনা, এগুলো লোড নিবে 200 কেজি, 200 কেজি লোড নিবে ভাই।
200 কেজি। আচ্ছা, 200 কেজি লোড নিতে পারবে এই চাইনিজ ফাইবারের দোলনা।
হ্যাঁ ভাই এই চাইনিজ ফাইবারে 200 কেজি লোড নিবে। থাকবে দোলনার সাথে থাকবে একটা সেট আপ গদি, এগুলো জিপার দেওয়া আছে, চাইলে খুলে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, প্লাস একটা হেড পিলো পাবেন।
ভাই দোলনার সাথে কি কি আছে? সেট আপ গদি, ওয়াশ করা যাবে। ওকে ওকে, আচ্ছা
তারপর পাবেন ছিকল স্প্রিং সব সহ স্ট্যান্ডের দোলনা, যে কোনো জায়গায় সেট আপ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা চমক আছে কিন্তু ভাই, শুধু আজকের জন্য, আজকের এই ভিডিওটার জন্য যারা দেখা অর্ডার করবেন দেশি প্রবাসী ভাইদের জন্য একেবারে cash on delivery, একেবারে ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া দোলনা নিতে পারবেন আপনারা সবাই।
cash on delivery, খুবই চমৎকার। এই দোলনার কালার কি কি আছে ভাই?
ভাই এই দোলনার ভিতরে কালার পাবেন অ্যাভেলেবেল, এই একটা হবে black and white colour, এই একটা হবে ফুল হোয়াইট কালার, এই একটা আছে ব্ল্যাক কালার।
okay, ফুল হোয়াইট।
এটা কিন্তু ডিজাইনটা একটু অন্য ডিজাইন, এগুলো যেরকম মোটা ফাইবার, এটা কিন্তু গর্জিয়াস কাজ করা, বাবুই পাখির দোলনা, বাবুই পাখির বাসা।
আচ্ছা, ওকে, গর্জিয়াস বাবুই পাখির বাসা। ভাই কত ইঞ্চি দোলনা এগুলো?
ভাই এগুলো প্রত্যেকটা 40 ইঞ্চি সাইজের, 40 ইঞ্চি সাইজ।
40 ইঞ্চি। আচ্ছা,
আগে আমাদের কাছে ছিল 36 ইঞ্চি, বাট আজকে নিয়ে আসছি 40 ইঞ্চি, আজকে দিব পানির দামে, পানির দাম।
পানির দাম। আচ্ছা, এরপরে কি আছে?
একটা হবে white colour, White colour জি।
White colour, okay. আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই 9টা রডের উপরে, 9টা রডের উপরে।
9টা রডে। আচ্ছা আচ্ছা, black colour, wow,
একটা হবে black colour, আরেকটা হবে অন্য design, full oval shape, oval shape.
oval shape. আচ্ছা,
একটা ওভাল শেপের ভিতরে হবে হোয়াইট কালার, একটা হবে ওভাল শেপের ভিতরে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমাদের কাছ থেকে নিতে হইলে আপনার 1 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, আপনার নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
করতে হবে না।
আপনাদের অনেকদিন যাবত একটা দোলনা, এই দোলনা চয়েস হয়েছে, বাট অ্যাডভান্সের জন্য দোলনা নিচ্ছেন না, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, যদি টাকাটা মাইর যায় তাহলে কি করবেন?
আচ্ছা,
অনেকে এই জন্য অ্যাডভান্সটা দিচ্ছে না এবং দোলনাটাও নিচ্ছে না। আমরা দিয়ে দিচ্ছি একেবারে টাকা ছাড়া সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দোলনা, Cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। ভাই এই দোলনা আজকে কত দিচ্ছেন দাম?
ভাই আজকে থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, পানির দামে, যেহেতু সবাই নিতে পারে।
আচ্ছা,
দাম থাকবে ধামাকায় 40 ইঞ্চি যে কোনো কালারের দোলনা নেক, যে কোনো ডিজাইনের দোলনা নেক, মাত্র থাকবে 19,500 টাকায়, মাত্র 19,500।
19,500। ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। মাত্র 19,500 টাকায় আজকে আপনারা দোলনা পেয়ে যাবেন। তা আবার অরিজিনাল চাইনিজ ফাইবারের কিন্তু দোলনা আপনারা নিতে পারবেন।
ফাইবারের দোলনা
দেখেন কত চমৎকার চমৎকার দোলনার কালেকশন আছে। এখান থেকে আপনারা যে কোনো ডিজাইন নেন মাত্র 19,500 টাকা।
19,500 টাকা থাকবে
ওকে, শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন চাইলে।
ইমোটসের